আসসালামু আলাইকুম। বাপের বাড়ির পার্ট ওয়ান দেওয়া ছিল, তো পার্ট টু নিয়ে চলে এসেছি। এই যে এগুলো দেখতে পাচ্ছ তেলাকচু শাক। তেলাকচু শাক আমার মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো কেটে নিচ্ছে, কাটার পদ্ধতিটা দেখো, ওই যে তারের মতো ঝুলছে, ওটাকে কি বলে আমি জানি না, তো তারের মতোই বলছি। ওইগুলো কেটে নিলেই পুরো পরিষ্কার হয়ে যায়। আর দেখো কতটা কচি কচি শাক, বেশ অনেকটা পরিমাণেরই শাক এনেছে। তো মা ওদিকে কচুর শাকগুলো পরিষ্কার করে নিচ্ছে কেটে। দেখো মা এগুলো কেটে কুচিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছে। দেখো কতটা ফ্রেশ, কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে এখানে এক কিলো কচু এনেছে। আমি কচু খেতে ভীষণই ভালোবাসি, তো আমি এসেছি বলে মা মূলত কচুটা এনেছে। আর কচু ছাড়াবার টেকনিকটা দেখে নাও, হাতে হাতে নুনের চামচ, এইভাবে যদি কচু ছাড়াও খুব সহজে আর তাড়াতাড়ি কচুগুলো কাটা হয়ে যায়। এই যে ভাই পরীক্ষা দিতে যাবে চলে এসেছে। আর এসেছি, মা বলল কিছু খেয়ে নে, তাই লুচি আর ঘুগনি দিয়েছে, তাই একটু খেয়ে পেটটা ভরিয়ে নিলাম। বাপের বাড়িতে আসলে মা সবসময় ভাবে বাচ্চাকে কি খাওয়ানো যায়, কীভাবে কি পরানো যায়, মাখানো যায়। সবসময় বাচ্চাকে নিয়ে মা টেনশানে থাকে যে তারা শ্বশুর বাড়িতে সংসার করে, আমার কাছে আসলে দুদিন একটু আদর আপ্যায়ন করব, এটা সব মায়েরাই চায়। তো কচুগুলো আমার ছোটো বোন কেটে নিচ্ছে, ছুরি দিয়ে দুচালা করে কেটে নিচ্ছে। আর এই যে বাগানের ছাদ, আমি বললাম মা তুমি রান্নার কোটাকাটিগুলো কিছুটা এগিয়ে নিয়ে যাও, আমি একটু হেঁটে আসি। তো এই ছাদে চলে আসলাম। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার ভাই এই গাছগুলো নার্সারি থেকে কিনে এনে এগুলো লাগিয়েছে। তো ওই গাছের যত্নগুলো ভাইই করে। মাঝে মধ্যে আমরা যখন আসি আমরা একটু পানি দিয়ে দিই, পরিষ্কার করে দিই গাছের গোড়াগুলো। আর এই যে ছাদে দেখো পানি জমে গেছে, এতটা পরিমাণে পানি হয়েছে, পুরো পানি জমে গেছে, ছাদটা পুরো ভিজে ভিজে। তো গাছগুলো দেখলাম কত সুন্দর হয়েছে, পানিতে ভেজার পরে গাছের চেহারাটাই ফিরে গেছে। তো এখানে এই পুঁই শাক, আমার মা অর্ধেক পুঁই শাক এখানে পুঁতে দিয়েছিল, তার থেকে অত সুন্দর হয়ে গেছে। এই যে নিহারি করবে বলে খাসির পায়া এনেছে, গাংবগো মাছ এনেছে, ওই যে কচু দিয়ে বগো।